এই যে আইপি দিচ্ছে না আমাদের কিন্তু আইপি দরকার নাই আপনি আইপি দিবেন না একদম ক্লিয়ার কাট বলে দেন যে আইপি দেব না আমাদের কৃষক পয়সা পাক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আইপি আইপি খেলা শব্দ করে আপনি ব্যাপারীদেরকে ক্ষতিগ্রস্ত করবেন এইটা কিন্তু আমাদের কাছে খুবই কষ্টদায়ক ব্যাপার এই সরকার অনভিজ্ঞ কারণ এদের অভিজ্ঞতা নাই পরশুদিনকে যে বক্তব্য দেশে বক্তব্য দিবার পরে দেখা যাচ্ছে এক একটা ব্যাপারীর এক গাড়িতে পেঁয়াজের দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা লস হয়েছে তো এই জন্য আইপি আমাদের দরকার নাই আমাদের দেশের পেঁয়াজে যদি দেশ চলে তাহলে ভালো কথা তাহলে দেশের পেঁয়াজের দেশ যদি চলে তাহলে প্রতিদিন চার টাকা পাঁচ টাকা কেন বাড়ে দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসাস আলি টেডাস ঢাকা শ্যামবাজারে দর্শক বন্ধুরা তো দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসনের দাম এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক এই মুহূর্তে আমি আসি মেসাজ আলি টেডার্স তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম রসুনের দাম বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে হাটের বাজারে কেমন চলছে দাম দাম সামনে কেমন থাকতে পারে বিস্তারিত আমরা আলোচনা করব পুরো ভিডিওতে আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আঙ্কেল কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি কেমন আছো? জি আঙ্কেল ভালো আছি। তো কি অবস্থা বাজারের আজকে আঙ্কেল? পেঁয়াজের বাজার গত কালকের থেকে আজকে বাজার বেশি। আজকে? হ্যাঁ আর পরশুদিনকে তার থেকেও বেশি ছিল। হুম হুম পরশুদিনতে দেওয়া যাচ্ছে যে 72 73 74 টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে তো পরশুদিনকে বাণিজ্য মন্ত্রণালয়ের একটা বক্তব্যের কারণে বক্তব্যের কারণে কালকে বাজার হঠাৎ করে ধস নেমে যায় হুম কারণ পরশুর দিন বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলছিল যে কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণ পিঁয়াজ আছে এবং প্রচুর এবছরে আবাদ হয়েছে কিন্তু তারপরে আমরা বাজার সমন্বয় করার ক্ষেত্রে আমরা আইপি দিবার সিদ্ধান্ত নিছি এই সিদ্ধান্তর কথাটা বলার সাথে সাথে পেঁয়াজের বাজারে ধস নামে এবং গতকালকে পেঁয়াজের বাজার দেখা যাচ্ছে সাতষট্টি আটষট্টি নিচে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হয়েছে তো গতকালকে সবারই মনে একটা আশা ছিল যে হানড্রেড পারসেন্ট আইপি হয়ে যাবে কিন্তু গতকালকে আইপি না হবার কারণে আজকে বাজার আবার উদ্যোগতিক হুম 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 তো আঙ্কেল আমরা তো আবেদন করতেছি আইপির জন্য ভারত কি দেওয়া আবেদন করলে কি দিবে আসলে আমার মনে হয় আমাদের বর্তমান যে সরকার আছে এই সরকার অন অভিজ্ঞ কারণ এদের অভিজ্ঞতা নাই পরশুদিনকে যে বক্তব্য দেশে বক্তব্য দিবার পরে দেখা যাচ্ছে এক একটা ব্যাপারের এক গাড়িতে পেঁয়াজে দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা লস হয়েছে লস হয়েছে অথচ আইপি দেয় নাই যখন এই যে আইপি দিচ্ছে না আমাদের কিন্তু আইপি দরকার নাই আপনি আইপি দিবেন না একদম ক্লিয়ার কাট বলে দেন যে আইপি দেব না আমাদের কৃষক পয়সা পাক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আইপি আইপি খেলা শব্দ করে আপনি ব্যাপারীদেরকে ক্ষতিগ্রস্ত করবেন এইটা কিন্তু আমাদের কাছে খুবই কষ্টদায়ক ব্যাপার তো এই জন্য আইপি আমাদের দরকার নাই আমাদের দেশের পেঁয়াজে যদি দেশ চলে তাহলে ভালো কথা তাহলে দেশের পেঁয়াজের দেশ যদি চলে তাহলে প্রতিদিন চার টাকা পাঁচ টাকা কেন বাড়ে এইটা একশো প্রশ্ন তো বোঝা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম গারিস্থর হাতে পেঁয়াজ নাই হয়তো মুসলিম গারিস্তর হাতে আর যারা রাখি বড় বড় রাখি তাদের হাতে পেঁয়াজ আছে এই জন্যই হয়তো পেঁয়াজের বাজার বাড়তে থাকে আবার আইপির কথা শুনলে দশ করে পেঁয়াজের বাজার পাঁচ টাকা সাত টাকা কমে যায় এই জন্য সরকার অনভিজ্ঞ থাকার কারণেই এটা দেখা যাচ্ছে সার্বিক পর্যবেক্ষণ করে আপনি আজকে কি খাইলেন আগামীকাল কি খাবেন এইগুলা চিন্তা ভাবনা করেই ভবিষ্যতে চলার দরকার আছে কারণ আছে এক মাস দেড় মাস পরে আপনি পেঁয়াজের আবাদ মুড়ি কাটা পেঁয়াজের আবাদ হবে সেই সময় পেঁয়াজ কত যাবে বেসনের দাম কত হবে কৃষক পেঁয়াজ আবাদ করতে পারবে কি না এই সব বিষয়ে চিন্তা ভাবনা করার দরকার আছে এখন এই বাণিজ্য উপদেশটা এই সবগুলো চিন্তা ভাবনা করে কি না জানি না তবে চিন্তা ভাবনা যদি করতো তাহলে সার্বিক চিন্তা ভাবনা করে একটা ব্যবস্থা নিত তাদের কথা মাত্রা এই গড় মিল থাকতো না বাণিজ্য মন্ত্রণালয় মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় দুই মন্ত্রণালয় মিলেই আইপি আইপি দেয় মানে কৃষি মন্ত্রণালয়ের খামার বাড়ি থেকে আইপি স্যাংশন করা স্যাংশন করা হয় কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিদিনই শোনা যাচ্ছে আইপি দিবে আইপি দিবে কিন্তু আইপি দিবেন না বেশ ভালো কথা আইপির কথা বলবেন না আর আইপি যদি দেন তাহলে আইপি দিয়ে দেন তাহলে স্বাভাবিক বাজারের গতিতে চলুক মানুষের দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা লস যেন না হয় এই যে আঙ্কেল পরশুদিনকে পঁচাত্তর টাকা পড়ছে ব্যাপারীদের ক্রয় করতে হয়েছে হাটের বাজার থেকে কালকে গেছে প্রায় ষাট পঁয়ষট্টি থেকে সত্তর টাকা সাত আট টাকা কিন্তু ব্যাপারীদের লস হয়েছে এই জনিত বলছে দুই লাখ থেকে আড়াই লাখ তিন লাখ টাকা এক এক গাড়িতে লস হয়েছে কারণ এই বাণিজ্য মন্ত্রণালয়ের এই উপদেষ্টার কথার পরিপ্রেক্ষিতে এক একটা গাড়িতে দুই লাখ আড়াই লাখ টাকা লস হয়েছে তাহলে একটা ক্ষুদ্র ব্যবসায়ী তার চালানিগত সে যদি দুই লাখ আড়াই একটা আড়াই লাখ টাকা লস হয় তাহলে তো দেখা যাচ্ছে সে পথে বসবে এবং কোলা পান দিয়ে না খায় মরবে তাহলে এই সব বক্তব্য এইসব কথা আপনি বলবেন না যদি আইপি আমাদের দরকার নাই ধারাবাহিকভাবে দু চার টাকা বাড়তে থাকুক বাড়ুক তাতে অসুবিধা নেই আমাদের দেশের পয়সা দেশে থাকুক কিন্তু ভবিষ্যতে চিন্তা যদি আপনি করেন যে ভবিষ্যতে মুড়ি কাটা পেঁয়াজ কৃষকরা কিভাবে লাগাবে না লাগাবে গত বছরের মতো আট হাজার দশ হাজার মন হবে কিনা এইগুলা চিন্তা ভাবনা করেই আপনারা দেশ চলান আর আপনি যদি মনে করেন যে আমি আর আসি পাঁচ মাস ছয় মাস পরে আমরা ক্ষমতা সেরে চলে যাব তাহলে আর আপনার দিয়ে আর কোনো কাজই হবে না আপনি যেভাবে পারেন সেভাবে দেশ চলান আর আর আপনার যদি জনগণের উপরে যদি কমেন্ট থাকে থাকে যে কয়দিন থাকেন একদিন থাকেন একদিন দেশকে সুস্থ এবং সুন্দরভাবে চালাবো তাহলে আপনি মেধা এবং আপনার অভিজ্ঞতা দিয়ে চিন্তা ভাবনা করে জনগণের যেটা ভালো হয় সেটা করবেন বলে আমি বিশ্বাস করি আবার আঙ্কেল যে দাম একটু হালকা বাড়ে হাটের বাজারে ব্যাপারীরাও আবার একটু বেশি আগ্রহ নিয়ে মালগুলা কেনে বেশি দাম কম থাকা অবস্থা একটু কমই কেনে ব্যাপারীরা এইটা আমাদের দেশে ব্যাপারী মানে অত্যন্ত লোভী কৃষকও অত্যন্ত লোভী কারণ যখন আছে ওই যে শোনে যে আইপি দিবে না বাহিরে পেঁয়াজ আসবে না তখন পেঁয়াজ আর বিক্রি করতে চায় না এরা পেঁয়াজ চাঙে তালা লাগায় যে আগামী বছর উনিশ সালে যেমন আড়াইশো টাকা তিনশো টাকা পেঁয়াজ হয়েছে রাম করে আমরা বিক্রি করব। কিন্তু আমি আপনার মাধ্যমে কৃষক এবং রাখি ভাইদেরকে বলতেছি ভারতের থেকে যদি পেঁয়াজ নাও আসে সরকার যদি আইপি ছেড়ে দেয় বার্মার পেঁয়াজ পাকিস্তান তুরস্ক মিশন নানান দেশের পেঁয়াজ আছে বার্মার পেঁয়াজ সত্তর থেকে পঁচাত্তর টাকা পড়তে পড়ে আশি টাকা যদি বাংলাদেশে পেঁয়াজ পাইকারি বিক্রি হয় তাহলে বারমার পেঁয়াজ আসবে তাহলে পেঁয়াজের বাজার ব্যাপকভাবে যে আপনি আড়াইশো দুইশো টাকা চিন্তা করেন এই চিন্তা করে লাভ নাই এই পেঁয়াজ হবে না কারণ বারমার পেঁয়াজ আছে অন্য অন্য রাষ্ট্র আছে তো এই যে ছল চতুর সরকারের ছল চতুরের কারণে আইপিআইপি খেলা খেলতে খেলতে এমন সময় হয়তো ভারত মুখ খুঁড়ে নিবে ভারতও হয়তো পেঁয়াজ বাংলাদেশে নাও দিতে পারে তখন আরো কৃত্রিম সংকট দেখা যেতে পারে বাংলাদেশে তো আঙ্কেল ব্যাপারীরা কি দুই তিন দিনের আগের থেকে এখন একটু আমদানি করতেছে বর্তমানে মোটামুটি ওই যে যখন আছে আইপির কথা শোনে তখন প্রচুর আমদানি হাটঘাট ভরে যায় যখন শোনে যে আর আইপি দেয় নাই তখন আবার হাটঘাটে আমদানি কমে যায় এইটাই হচ্ছে আমাদের দেশের হচ্ছে ব্যাপারী এবং কৃষকদের মানে মনোবাসনা যে আমরা অধিক মানে লাভ করার চিন্তা ভাবনা এদের ভিতরে কাজ করে তো এবছর আঙ্কেল উৎপাদনের পরিমাণ তো গত বছরের চেয়ে অনেক বেশি হয়েছে প্রায় নয় লক্ষ মেট্রিক টন বেশি হয়েছে আচ্ছা যতই মানে উৎপাদন বেশি হোক আমাদের দেশের মানুষের সঠিক মানুষ কত জুনা এখন পর্যন্ত কিন্তু নির্ধারণ নাই অনেক বছর আগে এই জরিপ করা হয়েছে আঠারো আঠারো কোটি মানুষ কিন্তু আমার মনে করে বিশ বাইশ কোটির উপরে মানুষ চলে গেছে এই জরিপ নাই আর আমাদের সঠিক জরিপ নাই যে কত মেট্রিক টন পেঁয়াজ আমদানি উৎপাদন হয়েছে এবং কত লাগে কত ঘাটতি এইটা সঠিক নিরূপণ নাই বিধায় আমাদের পেঁয়াজের এই যে অক্টোবর নভেম্বর এই যে দুই তিন মাস এই ঘাটতি দেখা যায় হ্যাঁ আমাদের বাইরে থেকে আমদানি করা হয় আমাদের পেঁয়াজ যতই থাকুক না কেন আমরা ছোট দেশ আমাদের যা উৎপাদন হয় এই পেঁয়াজ দিয়ে আমাদের বারো মাস আসলে চলে না আর না চলার পিছনে যদি ধারাবাহিক ভাবে বিক্রি করা যায় হয়তো এক এক মাসে শর্ট হয় কিন্তু আমরা লোভি হবার কারণে আমরা দেখা যাচ্ছে বাহিরের পেঁয়াজ যখন নাই শুনি তখন হচ্ছে গা আমরা পেঁয়াজ বেচতে চাই না অধিক লাভের কারণে পরে বিক্রি করব শেষে বিক্রি করব এবং পরে এবং শেষে বিক্রি করতে যে গত বছরে দেখা যাচ্ছে ও অনেক বেশি দামে এক দেড়শো টাকা কেজিও পেঁয়াজ বেশি নেয় পরে মাত্র তিরিশ টাকা কেজি দামে বিক্রি করতে হয়েছে এই সব লোভের কারণে তো আমি বলি আপনারা বেশি লোভ করবেন না ভারতের থেকে পেঁয়াজ যদি নাও আসে অন্য অন্য রাষ্ট্র থেকে যখন হান্ড্রেড ছাড়াই যাবে সেঞ্চুরি ছাড়াই যাবে তখন সরকার বাধ্যগতভাবেই পেঁয়াজ আইপি দেবে এবং বাইর থেকে পেঁয়াজ আনবে সে দেশ দেশ থেকেই হোক না কেন পেঁয়াজ আসলে বাজার নিয়ন্ত্রণ হবে আপনারা লসে হবেন আপনি কৃষক বা যারা রাখি করছেন তারা আমার বন্ধু তারা আমার শত্রু নয় আপনাদেরকে এবং সারা বাংলাদেশের মানুষ সবারই সবারটা চিন্তা করতে হয় যারা কিনে খায় তাদেরটাও চিন্তা চিন্তা করতে হয় যারা আপনারা রাখি করছেন তাদেরটাও চিন্তা করতে হয় আপনি যদি ষাট টাকার মাল যদি একশো বিশ টাকা বেচেন তখন এটা যুক্তিক না আবার ষাট টাকার মাল পঞ্চাশ টাকা বিক্রি করে এটাও যুক্তিক না ধারাবাহিকভাবে যুক্তির মাধ্যমে দেশে এটা একটা পলিসি নির্ধারণ করার দরকার বাজার নিয়ন্ত্রণ করার দরকার বাজার দেখা যাচ্ছে যারা রাখি করছে লাভের জন্য করছে রঞ্জিত যেন লাভ না হয় এবং যারা কিনে খায় তারা যেন স্বাভাবিক পর্যায়ে যেন কিনে খাইতে পারে এইটাই আমি আশা করি আপনার মাধ্যমে আচ্ছা আঙ্কেল তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল অনেক সুন্দর কথা বলছেন তো আঙ্কেল ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালাম